আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বর্ষাকালীন বা বর্ষাটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে যা দেখতে পাচ্ছি। তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে যে এখন বর্তমান কোন বীজগুলা বেশি বিক্রি হচ্ছে বীজ ভান্ডার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? তো দাদু ভাই, এখন বর্তমানে এই বর্ষা তো প্রায় শেষের দিকে রওনা শুরু করছে, মানে বর্ষা চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে এখন কোন বীজগুলা বেশি বিক্রি হচ্ছে আপনাদের?
কপি, পালং, লাল শাক, মূলা।
কপি, লাল শাক, মূলা,
সিম আছে।
এটা হাইব্রিড আছে, হাইব্রিড ছাড়াও আছে।
হ্যাঁ, হাইব্রিড ছাড়া ওপি আছে।
আচ্ছা, কোম্পানির দাম বলার দরকার নাই। তো কোন বীজটা মোটামুটি ভালো পালং শাকের?
পালং শাকের বীজ আপনার যেগুলা ইন্ডিয়া থেকে আসে ওগুলো ভালো।
এগুলাই ভালো। আর হচ্ছে ইয়ে আপনার হচ্ছে পুঁই শাকও তো লাগাচ্ছে এখন। পুঁই শাকের কোনো আলাদা জাত, ভালো জাত?
পুঁই শাক আপনার মোটা ডোকা যেটা সেটা ভালো।
মোটা ডোকা। ও, আর ইয়ে সিম, সিম, সিম
সিম এখন আগুন করলে আপনার কেরালা করতে হবে।
কেরালা, এটাই হচ্ছে ভালো নাকি?
লন্ডন গাছে।
লন্ডনের গাছে না? ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা খুব দ্রুতই একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ, বীজ সম্পর্কে নিয়ে, সকল বীজ নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের জন্য অনেক ভালো হবে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।